আরজিকর হাসপাতালে নির্যাতিতা তরুণী জুনিয়র ডাক্তারের বাড়িতে সিবিআইয়ের চারজন প্রতিনিধি দল বেরিয়ে যাওয়ার পর নির্যাতিতার কাকিমা জানান, সিবিআই প্রতিনিধি দল তাদের সাথে মেয়ের গত ছ মাসের কী কী ধরনের কথা, কর্মক্ষেত্রে হাসপাতালের কী কী ধরনের সমস্যার কথা শেয়ার করেছিল সেই সব বিষয়গুলো জিজ্ঞাসাবাদ করেছে। তদন্তের সাথে এর থেকে বেশি কিছু নির্যাতিতার কাকিমা বলতে চাইলেন না, তবে সিবিআই তদন্তে খুশি তারা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
নির্যাতিতার বাড়ির সামনে এসে পৌঁছালো, একেবারে ছবি দেখতে পাচ্ছি।
বিমল কই বুমটা কই?
ইতিমধ্যেই দিল্লির যে টিম, সেই টিম ইতিমধ্যেই এসে পৌঁছেছে শত্রুদের বাড়িতে।
Sir, क्या बोल रहे हैं आप?
এসেছে মহিলা ইনভেস্টিগেশন অফিসার, দিল্লি থেকে মহিলা অফিসাররা তারা ইতিমধ্যেই এসেছেন, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি।
হোয়াইট সাদা বাড়ি, সেকেন্ড সাদা বাড়ি।
সঙ্গে রয়েছেন দিল্লির শীর্ষকর্তা, জয়েন্ট ডিরেক্টর পদমর্যাদার officer.
Now you can see that the C B I team have reached outside, uh, you know, have reached the victim's family.
ইতিমধ্যেই রয়েছে শত্রুদের নির্যাতিতা তথা কাদম্বিনীর বাড়িতে ইতিমধ্যে এসে পৌঁছেছে সিবিআই।
High Court has
এই যে লাস্টে
ওই তো সিবিআই গলায় লেগে। So what did they say? Sir, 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 sir. Sir, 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 what did they say, sir?
Sir, just, just a sir, what do you say?
You just tell me.
Our investigation is going on.
Yeah.
We have taken the statements of the parents.
Okay.
That's it.
Sir, have, have you asked about the circumstantial evidences or what their version is?
तो किसी के
প্লিজ এটা এখন নেবেন না, প্লিজ পরে।
সিবিআই টিম তো দেখতেই পেলেন আপনারা যতক্ষণ এসছে, আর তারা সব কিছু বলেছে বলেছে আমরা শুধু জাস্টিসই চাই, আর তো এর চেয়ে বেশি কিছু তা চাওয়া তো আমাদের আর নেই। তারা সব কিছুই তদন্তের স্বার্থে তদন্ত করছে ওনারা, আমরা ভরসা রেখেছি, ব্যাস এইটুকুই। আর আর কি বলবো,
দিদি কি কিছু জিজ্ঞাসাবাদ করলেন?
যেগুলো আমাদের বলার সেগুলো আমরা জানিয়েছি।
কি কি জানালেন?
না, সেটা তদন্তের স্বার্থে বলতে পারবো না।
ঘরে কিছু খুঁজে দেখলেন?
ঘরে? না, আমাদের না আমাদের ঘরে কিছু নেই, আমাদের ঘরে কিছু নেই। তদন্তর স্বার্থের জন্য যা বলার দরকার সেগুলো আমরা সব বলেছি।
মানে কোনো কাগজপত্র নিয়ে গেছেন?
না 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 না, এসব কিছু নেই।
চিকিৎসক এসেছিল এদের মধ্যে।
কে এসেছিল?
চিকিৎসক, এদের মধ্যে দুজন চিকিৎসক।
না, সে যেই আসুক না কেন, আমাদের যতটা বলার দরকার, তদন্ত করার জন্য যা আমাদের কাছে ক্লু আছে, যা আমরা জানি আমাদের মেয়ের বিষয়ে, আমরা সেগুলো তাদের হাতে তুলে দিয়েছি, ব্যাস এইটুকু। বাকিটা ওনারা এখন তদন্ত করে যা জানাবে।
কি কি ক্লু তুলে দিলেন?
না, সেগুলো তো তদন্তের জন্য বলতে পারবো না, সেগুলো আমরা ডিসক্লোজ করতে পারি না আমরা।
আবার কি আসবে বলেছে?
আরজি করে ভাঙচুর হয়েছে এর আগে ঘরে, এটা কি আপনার মনে হচ্ছে এভিডেন্সের সাথে
একদম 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 তাই, একদমই তাই। হ্যাঁ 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 হ্যাঁ।
আবার আসবে বলেছে কি? আবার আসবে
কি করার জন্য দিদি?
এভিডেন্স ট্যাম্পার করার জন্য। সেটা কি আপনারা বুঝতে পারছেন না? আপনারা তো এত সহযোগিতা করছেন আমাদের সঙ্গে, প্লিজ আপনারা আরেকটু সহযোগিতা করুন আমাদের সঙ্গে, যাতে আমাদের ঘরের মেয়েটা সঠিক বিচার পায়।
দিদি আবার কি সিবিআই আসবে বলেছে?
না, সেরকম এখনো কিছু বলেনি। ঠিক আছে, যদি আসে আপনারা তো খবরই পাবেন, আর আমরা তো আপনাদের জানাবো।
কলকাতা পুলিশ থেকে সিবিআই কেস হ্যান্ডওভার হয়ে গেল, তাতে কি আপনারা বেশি ভরসা পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, একদমই তাই, আমরা এটাই চেয়েছিলাম আমরা।
দিদি ওয়ান সেকেন্ড।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।